কুম্ভ রাশি, কুম্ভ lagna, aquarius sign জাতক জাতিকাদের 2025 সালের 1st of June to 7th of June, অর্থাৎ আগত একটি সপ্তাহ 1 জুন থেকে 7ই জুন আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ দেখুন 1 জুনই থাকছে জামাই ষষ্ঠী। তাই সকল জামাইদের জানাই rajyog চ্যানেলের তরফ থেকে জামাই ষষ্ঠীর হার্দিক শুভেচ্ছা অভিনন্দন। শ্বশুর শাশুড়িদের বলবো, দেখুন জামাই ষষ্ঠীর দিন জামাইকে মন থেকে হৃদয় থেকে আপ্যায়ন করুন, ভালোবাসুন, ভালোবাসা প্রদান করুন। আপনার গৃহে আসবে সুখ শান্তি এবং সমৃদ্ধি। আর জামাইদের বলবো, শ্বশুর শাশুড়ির নামে মুখ থেকে কোনো প্রকার বদনামি যদি আপনারা করে থাকেন তাহলে কিন্তু আপনাদের শারীরিক, মানসিক বা অর্থনৈতিক কোনো ক্ষয়ক্ষতি অবধারিত হবে এ বিষয়ে গ্যারেন্টি সহকারে কিন্তু আমরা বলতে পারি। দেখুন শনিবারের দিন থাকছে বকরি ঈদ। ইসলাম দরদি ভাই বোনেদের জানাই ঈদের হার্দিক শুভেচ্ছা অভিনন্দন। শুক্রবার থাকছে নির্জলা একাদশী। সনাতনী ভাই বোনেদের বলবো একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন শোক তাপ দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য। বৃহস্পতিবার থাকছে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে, অর্থাৎ বিশ্ব পরিবেশ দিবস। এদিন আপনি নিজের হাতে করে একটি বৃক্ষরোপণ করুন। এটি শুধু পরিবেশের ইকোসিস্টেম নয়, আপনার ব্যক্তিগত ইকোসিস্টেমকেও কিন্তু এনহ্যান্স করতে সাহায্য করবে। দেখুন এই সপ্তাহটিতে কিন্তু আপনাদের ত্রিকোণপতি বুধ স্বগৃহে গোচর করতে চলেছেন। এ সপ্তাহে কেন্দ্রীয় স্থানে মঙ্গল কেতুর সংযোগও কিন্তু তৈরি হবে। বুধাদিত্য যোগ তো থাকছেই। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কুম্ভ রাশি, কুম্ভ lagna, aquarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী একাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহরাজ শনি মহারাজ। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 জুন আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 11 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস যেখানে রাহু বসে আছে। আপনাদের সেকেন্ড হাউসে 12 লেখা আছে যেখানে শনি বসে আছে, কিন্তু ওটিই আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী এবং অর্থের ভাব। থার্ড হাউসে থাকছে শুক্র, ফোর্থ হাউসে থাকছে সূর্য বুধের বুধাদিত্য যোগ। তবে বুধ কিন্তু 6 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের ফিফথ হাউসে গোচর করবে, স্বগৃহে গোচর করবে, পরে বৃহস্পতির সাথেও সংযুক্ত হবে। আর বৃহস্পতি পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের ফিফথ হাউসেই কিন্তু গোচর করবে। মঙ্গল নিচস্থ হয়ে আপনাদের সিক্সথ হাউস রোগঋণ শত্রুরভাবে গোচর করছে, তবে মঙ্গলও কিন্তু রাশি পরিবর্তন করে আপনাদের সেভেন্থ হাউসে গোচর করে কেতুর সাথে সংযুক্ত হবে। আর আংশিক অঙ্গারক যোগও তৈরি হচ্ছে। দেখুন চন্দ্র কেতুর যোগ তো থাকছেই সপ্তাহের শুরুতে, তবে চন্দ্র 2-2.5 দিন অন্তর অন্তর রাশিও পরিবর্তন করবে। প্রথমে ইন শর্ট, সংক্ষিপ্ত আকারে যদি আপনাদের বলা হয় তাহলে আপনাদের কি বলবো? হ্যাঁ দেখুন, এ সপ্তাহে কিন্তু আপনারা ভাগ্যের মজবুতি পরিলক্ষিত করবেন। ভাগ্য আপনাদের সঙ্গ দেবে। যে কর্ম করতে যা সময় লাগতো তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হবেন। যাদের দীর্ঘদিন ধরে পিতার সাথে দেখা সাক্ষাৎ হয় না, তাদের পিতার সাথে দেখা সাক্ষাৎ হতে চলেছে। আর এ সময় কিন্তু অবশ্যই আপনার পিতারও শরীর স্বাস্থ্যের উন্নতি হতে চলেছে। এ সময় কিন্তু অবশ্যই আপনারা নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস পেতে পারেন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেতে পারেন। পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে সাক্ষাৎ করবার সুযোগ আপনারা প্রাপ্তি করতে পারেন। আর আপনাদের পৈতৃক সম্পত্তি বা লং ডিস্টেন্স জার্নি ওরিয়েন্টেড ব্যাপারেও আপনারা সফলতা কিন্তু গ্রহণ করতেই পারেন। দেখুন, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আমি খুব খেয়াল রাখার কথা কিন্তু বলবো। কাজের জায়গাতেও কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু বাড়তে পারে। আর স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, শব্দ চয়নের দিকেও নজর দিন। মস্তিষ্ক ভ্রমিত হতে পারে। To be or not to be is the question. হবে না হবে না, এটা করবো না ওটা করবো, এই দোলাচল আপনাকে ভুগিয়ে দিতে পারে। তাই সিদ্ধান্ত গ্রহণ করবার ক্ষেত্রে গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ আপনারা গ্রহণ করতে পারেন। এ সময় কিন্তু আপনাদের আর্থিক মুনাফার মাত্রা বাড়তে চলেছে। ব্যাংকের ব্যালেন্সও আপনাদের বৃদ্ধির যোগ পরিলক্ষিত হচ্ছে। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনাও কিন্তু বাস্তবে রূপ নিতে পারে। তবে আপনার থেকে বয়সে ছোট যারা ভাই বা বোনেদের সাথে আপনার সম্পর্ককে আরও উন্নত করতে হবে। সেখানে কিন্তু সমস্যা একটু হলেও উপস্থাপিত অবশ্যই হতে পারে। মেজাজকে ঠান্ডা রাখুন, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। দেখুন, আপনাদের ক্ষেত্রে বলবো যে এ সময় চন্দ্রকেতুর সংযোগ দিয়ে সপ্তাহটি শুরু হচ্ছে। রবিবার রাত 9টা বেজে 36 মিনিটে চন্দ্র প্রবেশ করে যাবে আপনাদের সপ্তমভাবে, কেতুর সাথে সংযুক্ত হবে। সেখানেই থাকবে বুধবার সকাল 7টা বেজে 34 মিনিট পর্যন্ত। চন্দ্রকেতুর সংযোগের কারণে বিশেষ করে রবিবার, সোমবার, মঙ্গলবার এই যে তিনটি দিন স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্কের মাত্রা বাড়তে পারে। আর তর্ক বিতর্ক যদি মাত্রা অতিরিক্ত করেন, সন্দেহবাতিক যদি হন, তাহলে সম্পর্কের ভাঙনও কিন্তু দেখা দিতে পারে। সাবধান থাকবেন। কারোর সাথে তর্ক বিতর্ক মাত্রা অতিরিক্ত করলে কিন্তু মামলা কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। আদালত বা আইনের তরফ থেকে আপনারা যত পক্ষ থেকে যতটা দূরত্বতা বজায় রাখবেন সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। রবি, সোম, মঙ্গল এই তিন দিন পার্টনারশিপ ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন। বিজনেসম্যানদের খুব সচেতন কিন্তু থাকতে হবে। ভাইপো ভাইজিদের সাথে সম্পর্ককে মজবুত করবার চেষ্টা করুন। আবার দেখুন, চন্দ্র বুধবার সকাল 7টা বেজে 34 মিনিটে অষ্টমভাবে গোচর করবে। সেখানেই থাকবে শুক্রবার রাত 8টা বেজে 6 মিনিট পর্যন্ত। তাহলে বুধবার থেকে শুক্রবার এই সময়টিতে কিন্তু শনি চন্দ্রকে দেখবে, চন্দ্রও শনিকে দেখবে। আমি তো বলবো অবশ্যই আপনাদের কিন্তু খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে, শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর আপনারা প্রদান করুন। তবে পরিবারের সাপোর্ট আপনারা পেতেই পারেন। প্রচেষ্টা জারি রাখলে ব্যাংকের ব্যালেন্সও বৃদ্ধির যোগ আপনাদের পরিলক্ষিত হবে। আর এ সময় কিন্তু লং ডিস্টেন্স জার্নি বা দূরবর্তী যাত্রা, দূরবর্তী ভ্রমণ আপনাদের অ্যাভয়েড করা উচিত। আর শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্ক করলেই কিন্তু মারাত্মক ক্ষতি, এ বিষয়েও খেয়াল রাখতে হবে। চন্দ্র কিন্তু আবার শুক্রবার রাত 8টা বেজে 6 মিনিটে গোচর করে যাবে আপনাদের ভাগ্যস্থানে, আর সেখানেই থাকবে সোমবার সকাল 8টা বেজে 50 মিনিট পর্যন্ত। তখন শুক্র চন্দ্রকে দেখবে, চন্দ্রও শুক্রকে দেখবে। এ সময় কিন্তু আপনাদেরকে আমরা স্পষ্ট আকারে বলবো, পিতার শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দিন। ভাগ্য তো আপনাদের ভালোই সঙ্গ দেবে, তবে শনিবার রবিবার এই যে দুটি দিন, এই দুটি দিন ভাগ্যের সাপোর্ট আপনারা কিন্তু নাও পেতে পারেন পুরোপুরি। এ সময় হার্ডওয়ার্ক আপনাদেরকে করতে হবে। এই সময় যারা কলেজ লাইফের পর পড়াশোনা করছেন, আমি তো বলবো যারা স্কুল লাইফ কলেজ লাইফে পড়াশোনা করছেন বা কলেজ লাইফের পর হায়ার স্টাডিজ করছেন, ওভারঅল সকল শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। মনোযোগ কিন্তু ভ্রষ্ট হতে পারে, সাবধান এখানে থাকতে হবে। বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম, এগুলিও কিন্তু আপনাদের গ্রো করতে পারে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে খুব নজর দিন। রাজনীতিবিদ, পলিটিশিয়ানদেরও কিন্তু এ সময় চোখ কান খোলা রেখে এগিয়ে যেতে হবে। মেজাজ গরম করলেই কিন্তু ক্ষতি। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এটি প্রত্যেক দিন 108 বার করে জপ করুন না সন্ধেবেলার সময়, অত্যন্ত উপকৃত হবেন। শনিবার করে ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। শনি মহারাজ আপনাদের কর্মফলদাতা, ন্যায়াধীশ, দণ্ডাধিকারী। বর্তমানে সাড়ে সাতির অন্তিম চরণ তো আপনাদের চলছে। শনি মহারাজের কৃপা যদি পেতে চান তাহলে ওই নীলা, পীতাম্বরী নীলা এসব পরে কিন্তু কোনো লাভ দেবে না। চেষ্টা করুন পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার থেকে নিজেদের দূরে সরিয়ে রাখা এবং যতটা সম্ভব ধর্মপ্রাণ হওয়া যায়, কর্মনিষ্ঠ হওয়া যায়, মাতৃভক্ত হওয়া যায়। বাসি খাদ্য খাবারকে অ্যাভয়েড করুন, হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলুন, প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক চলুন। এগুলি করতে পারলে, হার্ডওয়ার্ক করতে পারলে শনি মহারাজ আপনাদের উপরে প্রসন্ন হয়ে আশীর্বাদ বর্ষণ করবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।